বন্ধুরা, আপনাদের কাছে দুটি অপশন আছে, যে কোনো একটি চুজ করতে পারেন। প্রথমটি, ধার দেনায় ডুবে থাকুন, পড়াশোনা করার দরকার নেই, চাকর হয়ে সারা জীবন কাজ করুন, রাতে সোশ্যাল মিডিয়া ঘাঁটতে ঘাঁটতে তিনটা বাজিয়ে দিন, আর পরের দিন লো এনার্জি ফিল করুন। এর সঙ্গে আনহেলদি খাবার খান, এক্সারসাইজ না করে শরীরের ওজন বাড়ান, পেটের ভুঁড়ি বাড়ান, আর আপনার জীবন এভাবে শেষ করে দিন। দ্বিতীয় অপশন, এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওতে পনেরোটি সিম্পল গুড হ্যাবিট নিয়ে আলোচনা করা হয়েছে। এই গুড হ্যাবিট কয়টি একুশ দিনের জন্য ফলো করুন আর দু হাজার চব্বিশের মধ্যে নিজেকে সম্পূর্ণরূপে পরিবর্তন করুন। দু হাজার চব্বিশের মধ্যে বন্ধুরা, নিজের জন্য এমন একটি জায়গা করুন, মানুষ আপনাকে দেখলে যেন সাব্বাসী দেয়। এই পরিবর্তনটা আনতেই হবে বন্ধু এই ভিডিওর তাগিদে। দু হাজার চব্বিশের মধ্যে যেন নিজে নিজেকে চিনতে না পারেন। আমি প্রার্থনা করি সাকসেস নিয়ে এমন একটি জায়গায় গিয়ে পৌঁছান, মানুষ যেন আপনাকে বাহবা দেয়, আপনাকে দেখে যেন মানুষ শেখে। আপনি এই ভিডিওটি কখন দেখছেন, কোন তারিখে দেখছেন, আপনার মোবাইল অ্যাপের ডায়েরিতে নোট করে নিন। আজ থেকেই আপনার চিন্তা ভাবনা পাল্টান, আপনার মস্তিষ্কের মধ্যে একটি চিন্তা শক্তি নিয়ে আসুন, পজিটিভ চিন্তা শক্তি। আপনাকে কিছু করতে হবে। আপনার মধ্যে যদি এরকম চিন্তা শক্তি থাকে তাহলে মোবাইলটি পুশ করে একটি কোণে চলে যান, সেখানে গিয়ে সম্পূর্ণ মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভিডিও দেখতে দেখতে একটি কমেন্ট করে দিন, আমি রেডি। অর্থাৎ দু হাজার চব্বিশের মধ্যে আপনি আপনার লাইফ চেঞ্জ করছেনই। আমার জীবনের অনেক এক্সপেরিমেন্ট আজকে আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। লাইফ জার্নি পরিবর্তন করতে পারে শুধুমাত্র হ্যাবিট, যাকে আমরা বাংলায় অভ্যাস বলে থাকি। সকল সাকসেসফুল ব্যক্তিদের এই সমস্ত হ্যাবিট তাদের নখদর্পণে, তাই তারা সাকসেসের চরম চূড়ায় অবস্থান করছেন। মাত্র তিনটি সপ্তাহ, একুশ দিন এই হ্যাবিটগুলি অ্যাপ্লাই করুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি পরিবর্তন আপনার জীবনে আপনি আপ আসবে। তো চলুন শুরু করি। Bake up early in the morning, এটি দুনিয়ার সবচেয়ে বড় হ্যাবিটগুলির মধ্যে অন্যতম হ্যাবিট। জীবনে সাকসেস পেতে গেলে আপনার অ্যালার্মের প্রথম ঘন্টা বাজার আগেই আপনাকে উঠে পড়তে হবে। সকালে আপনার অ্যালার্মের প্রথম ঘন্টায় যদি আপনি উঠে পড়েন এবং আপনার বিছানা ফোল্ড করে আপনার লক্ষ্যের জন্য কাজ করতে শুরু করেন, তো বিশ্বাস করুন দিনে এমন কোনো কাজ খুঁজে পাবেন না যেটিকে আপনি হারাতে পারবেন না। প্রতিদিন সকালে ওঠা আপনার লাইফে একটি পাওয়ার তৈরি করে দেয়, আর এই পাওয়ার আপনার ড্রিমকে, আপনার স্বপ্নকে চূড়ান্ত সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। সকালে আগে ওঠার মানে হলো extra time, extra energy, extra efforts. এর মানে হলো অবশ্যই আপনার জীবনে এক্সট্রা কিছু পাবেন। যদি আপনার সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস না থাকে তাহলে আপনার অ্যালার্ম নির্দিষ্ট টাইমের পাঁচ মিনিট আগে করে দিন। যদি আপনার নটায় ঘুম থেকে ওঠার অভ্যাস থাকে তাহলে আপনি পাঁচ মিনিট আগে অ্যালার্ম লাগান, অর্থাৎ আটটা পঞ্চান্নে, তারপরের দিন আটটা পঞ্চাশে, তারপরের দিন আটটা পঁয়তাল্লিশে। এভাবে প্রতিদিন পাঁচ মিনিট কমাতে কমাতে একটি নির্দিষ্ট টাইমে নিয়ে যান। দেখবেন কিছুদিনের মধ্যে আপনি একটি নির্দিষ্ট টাইমে ঘুম থেকে উঠছেন। তো মনে রাখবেন, সাকসেসের পেছনে ঘুম থেকে আগে ওঠার একটি বিরাট বড় হাত রয়েছে। পনেরোটি গুড হ্যাবিটের মধ্যে দ্বিতীয়টি হলো Always keep learning. সবসময় আপনার গোল অ্যাচিভ করার জন্য নতুন কিছু শিখতে থাকুন। এটি একটি বিরাট বড় অভ্যাস, আর এই অভ্যাস প্রত্যেকটি মহান ব্যক্তির কাছে আছে। সেটি হতে পারে ক্রিকেটের ভগবান সচিন টেন্ডুলকার অথবা বলিউড কিং শাহরুখ খান, অথবা এমন কোনো নাম যারা সবেমাত্র সাকসেস পেয়েছেন আর তাদের সাকসেসের পেছনে এই অভ্যাস একটি বিরাট বড় কাজ করেছে। তাই সবসময় নতুন কিছু শিখতে থাকুন, আপনার জীবনে কোনো না কোনো সময় অবশ্যই সেটি কাজে আসবে। পৃথিবীর সমস্ত সাকসেসফুল ব্যক্তি তাদের সাকসেসের বিষয়ে অবশ্যই জ্ঞান লাভ করেন এবং আরও জানতে চান, আর এসব নিয়ে এক্সপেরিমেন্টও করেন।
সাকসেসফুল ব্যক্তিরা তাদের লক্ষ্যের বিষয়ে আরও আরও অনেক কিছু জানতে চান, যাতে তাদের স্বপ্নের বাদশা তারা হতে পারেন। তাই আপনাদের বলবো, আপনারা দৈনিক নতুন কিছু শিখুন। আপনারা অল্প জ্ঞান অর্জন করুন, কিন্তু দৈনিক অবশ্যই নতুন কিছু জ্ঞান অর্জন করুন। এক্ষেত্রে দুনিয়াতেই জ্ঞানের কোনো কমতি নেই, কিন্তু আপনি যে ফিল্ডে বাদশা হতে চান সে বিষয়ে জ্ঞান অর্জন করুন, সে বিষয়ে নতুন কিছু জানুন, নতুন কিছু শিখুন। So continue, always keep learning. Number three, talk less and listen more. মানুষের দুটি কান এবং একটি মুখ রয়েছে, এর সঠিক ব্যবহার করতে হবে, সঠিক ব্যবহার করতে জানতে হবে। এক্ষেত্রে আপনাকে শুনতে হবে বেশি এবং বলতে হবে কম। যারা শোনেন বেশি এবং বলেন কম, তাদের কোনোদিনও কোনো খারাপ কিছু হয় না, বরং তারা এক্সট্রা কিছু শিখতে পারেন। কম বলার মানে হলো আপনার এনার্জি কম ক্ষয় হওয়া, লোকের সঙ্গে তর্ক বিতর্ক না হওয়া, কারো সামনে নিজের ওয়েট বজায় রাখা। যারা কম কথা বলেন এবং বেশি শোনেন তারা অনেক লাভবান হন। তারা মস্তিষ্কে ভাবার মতো, বিচার করার মতো একটি শক্তি অনুভব করেন। তাদের ভিতরে একটি আলাদা শক্তি কাজ করে, আর এই শক্তির জন্য তারা বিভিন্ন ধরনের ডিল করতে পারেন। যে কোনো খারাপ সিচুয়েশনে তারা ফেঁসে যান না। এর একটি বড় উদাহরণ হলো এম এস ধোনি। মহেন্দ্র সিং ধোনি প্রয়োজন ছাড়া কথা বলেন না, কিন্তু মনোযোগ সহকারে সবার কথা শোনেন। Number four, learn to say no. অনেক সময় এমনটা হয়ে যায় যে আমরা বিভিন্ন কথায় সাড়া দিয়ে থাকি, কোনো কথা মানা করি না, সবারই কথা নির্দ্বিধায় মেনে নেই। দেখুন, এক্ষেত্রে আপনি একটি স্বতন্ত্র মানুষ, আপনার চিন্তাভাবনা, বোধ, কল্পনা আলাদা হবে। তাহলে এক্ষেত্রে আপনার বিলিফ সিস্টেম মানে বিশ্বাস ক্ষমতা আলাদা হবে। যদি আপনার গন্তব্য আলাদা হয় তাহলে আপনার রাস্তাও আলাদা হবে। এক্ষেত্রে যদি আপনার কোনো জিনিস পছন্দ না হয় তাহলে সেটি ডাইরেক্ট মানা করে দিন, দরকার নেই এক্ষেত্রে কারো কাছে ভালো হওয়ার। যদি সবার কথা মেনে নেন তাহলে লোকসান আপনারই হতে পারে। দেখুন, পৃথিবীতে যত মানুষ আছে তার মধ্যে আপনার একটি ইউনিক ইন্ডিভিজুয়ালিটি আছে। তাই একটি কোনো জিনিসের উপর, কোনো কথার উপর নির্দিষ্ট বিশ্লেষণ করে আপনার না বলার হক আছে। এক্ষেত্রে কোনো কাজের জন্য কেউ যদি আপনাকে অ্যাপ্রোচ করে তাহলে আপনি নির্দিষ্ট ডিসিশন নিন। যদি আপনার ইচ্ছে হয় তবেই সে কাজ করুন, না হলে করবেন না। যদি আপনার বন্ধুরা আপনাকে কোথাও যেতে বলে, যদি ইচ্ছে হয় তবে যান, আর যদি না হয় তাহলে না বলে দিন মুখের উপর। মানা করতে শিখুন। যদি আপনি ইঞ্জিনিয়ার না হয়ে ডাক্তার হতে চান তাহলে সেটি বলুন যে না, আমি ইঞ্জিনিয়ার হব না, ডাক্তার হব। আপনার বন্ধুদের মানা করতে শিখুন। হয়তো এই মানার জন্য আপনি কিছুদিনের জন্য আপনার বন্ধুদের কাছে খারাপ হতে পারেন, কিন্তু দীর্ঘদিন পর আপনার বন্ধুদের কাছে সাফল্যের জন্য একটি ভালো মানুষ হয়ে উঠবেন। Number five, learn to take calculated risk. পৃথিবীর সবথেকে বড় রিস্ক হলো রিস্ক না নেওয়া। আপনি যদি জীবনে না রিস্ক নিতে পারেন তাহলে আপনার জীবন শেষ করে দেওয়ার জন্য বড় রিস্ক নিচ্ছেন, অথবা আপনি যেখানে বর্তমানে আছেন ঠিক সেই জায়গায় থেকে যাওয়ার জন্য আপনি জীবনে রিস্ক নিচ্ছেন। জীবনে রিস্ক না নিলে জীবনে কিছু করতে পারবেন না। আপনার মন থেকে একটি রিস্ক নিতে পারছেন না, আপনি ভাবছেন যে লোক কি বলবে, সফলতা কোথায় গিয়ে দাঁড়াবে, সময় হারাবে, পয়সা হারাবে। বন্ধুরা, এটা সবাই জানে যে মানুষ জন্মের পর শুধুমাত্র তিনটি জিনিসের দরকার হয়, খাবার, পোশাক আর বাসস্থান। এই তিনটি জিনিস প্রায় সবার কাছে থাকে, বা এই তিনটি জিনিস অর্জন করতে হয়তো মানুষের খুব একটা বেশি সময় লাগে না। এর অতিরিক্ত আপনার কাছে যা কিছু আছে সেগুলি মনে করেন আপনার কাছে এক্সট্রা আছে, এগুলি আপনি যদি শেষ করে দেন বা হারিয়ে ফেলেন বা ধরুন জমিয়ে রাখলেন, তবুও বয়স হওয়ার পর আপনি নির্দিষ্ট সময়ে ধীরে ধীরে মৃত্যুর কোলে টলে পড়বেন। কিন্তু অন্তিম সময়ে এটা কি মেনে নিতে পারবেন যে শুধুমাত্র একটি রিস্ক নেওয়ার ভয়ে ভালো কিছু করার চেষ্টা করেননি? তাই প্রত্যেকটি মানুষকে অবশ্যই একটি রিস্ক নিয়ে সারা জীবনে লড়াই করে বেঁচে থাকার একটা মজাই আলাদা। তাই জীবনে একটি রিস্ক অবশ্যই নেওয়া বাঞ্ছনীয়, যে রিস্ক আপনার নিজের এবং মানুষেরও হেল্প করবে। Number six, understand yourself. এখানে কথা হলো আপনি আপনার জন্য কতটা সময় ব্যয় করেন, আপনার অতীতে ব্যয় করার সময়ের জন্য কতখানি ভেবেছেন, বর্তমানে কিভাবে কাটাচ্ছেন তার জন্য এবার কতখানি সময় ব্যয় করেন, ভবিষ্যতে কিভাবে কাটাবেন, আপনার প্ল্যান কি, তার জন্য কতখানি সময় ব্যয় করেন। আচ্ছা, দিনের নির্দিষ্ট কোনো সময় এই বিষয়গুলো নিয়ে কি কোনোদিন ভেবেছেন? দশ মিনিট ভেবেছেন আপনার জীবনে কি চলছে, আপনি কোথা থেকে এসেছেন, বর্তমানে আপনি কোথায় আছেন, আপনি কোথায় যাবেন, বর্তমানে আপনার সবথেকে প্রয়োজনীয় জিনিস কি, আপনার মন কি চায়? আপনি নিজে ছাড়া কেউ আপনাকে বুঝতে পারবে না বন্ধু। এই বিষয়টি ভালো করে বুঝুন। ধরুন আপনার কোনো বন্ধু আপনাকে চেনে, আপনাকে ভালোভাবে জানে, কিন্তু বর্তমানে আপনার মনে কি চলছে তা কোনোদিনও বুঝতে পারবে না বন্ধু। এর জন্য দশটা মিনিট নিজের জন্য ভাবুন, নিজের মনকে প্রশ্ন করুন আপনার মন কি চায়। এই সময় কোনো মানুষ আপনার কাছে থাকবে না, থাকবে না কোনো মোবাইল ফোন, কোনো টিভি। শুধুমাত্র একলা বসে ভাবুন, জাজ করুন আপনার কৌতূহল। Number seven, learn to take decision. আচ্ছা, জীবনে এমন কতগুলি কাজ রয়েছে যেগুলি এখন পর্যন্ত আপনি পেন্ডিংয়ে রেখেছেন? এমন কতগুলি ডিসিশন আছে যেগুলি আপনার জন্য নেওয়া খুব জরুরি কিন্তু এখনও ভয় নিতে পারছেন না? হয়তো ডিসিশন নিতে পারছেন না আপনি এই রিলেশনশিপ রাখবেন কি না, ডিসিশন নিতে পারছেন না যে এই কাজটি আপনি ছাড়বেন কি না, পড়াশোনার ক্ষেত্রে আপনি সায়েন্স নেবেন না কমার্স নেবেন না আর্টস নেবেন, আপনি কোনো ডিসিশন নিতে পারছেন না। আপনি ডিসিশন নিতে পারছেন না যে আপনি নার্সিং করবেন না ইঞ্জিনিয়ারিং করবেন, আপনি পাইলট হবেন না আইএএস অফিসার হবেন। ডিসিশন নিতে শিখতে হবে বন্ধু। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি নির্দিষ্ট ডিসিশন নিতে হবে এবং এই ডিসিশনের চূড়ান্ত সাফল্যের জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, যথেষ্ট চেষ্টা করতে হবে। যখনই আপনি একটি ডিসিশন নিয়ে নেবেন তারপর থেকেই তা অ্যাচিভের জন্য লেগে পেতে পড়ুন। Number eight, use time effectively. Time এমন একটি ব্যালেন্স যেটি সবসময় কম হতে থাকে। সময় এমন একটি প্যারামিটার যার সঙ্গে আপনি দৌড়াতে পারবেন কিন্তু আপনি তার পিছনে পড়ে থাকতে পারবেন না এবং সামনেও এগিয়ে যেতে পারবেন না। আপনার জীবনে আজকে যা চলছে তা অবশ্যই সময়ের সঙ্গে আপনাকে মোকাবিলা করতে হবে। তাই অবশ্যই সময়ের সঙ্গে চলতে শিখুন। আর আজকের সময়ের জন্য যেটি ইম্পর্টেন্ট সেটি আপনার কাজকে করার জন্য সময়ের সঙ্গে চলতে হবে। আর সময়ের সঙ্গে যে কম্পিটিশন, যে রেস, তার পিছনে যদি একবার পড়ে যান তাহলে গন্তব্যে পৌঁছানো খুব কঠিন বন্ধু। যিনি ঘুমাচ্ছেন তিনি অবশ্যই তার অনেক কিছু হারাচ্ছেন, আর যিনি জেগে আছেন তিনি জীবনে চলার পথে অবশ্যই এগোচ্ছেন। মানুষের যখন জন্ম হয় তারপর থেকেই আমাদের টাইম স্টার্ট হয়ে যায়। আর এই টাইমের যে প্রসেস সেটি বেঁচে থাকার জন্য নয়, আমাদের মৃত্যুর জন্য। আমাদের সবার বেঁচে থাকার পরেও মরণের ডঙ্কা বাজে। তাই বন্ধু, সময় নষ্ট করবেন না, উঠুন এবং আপনি আপনার লক্ষ্যের চূড়ায় পৌঁছানোর জন্য লেগে পেতে পড়ুন।
Nine, ignore unnecessary travels. আচ্ছা বলুন তো, আপনার মোবাইলে আজ সকাল থেকে কতগুলি নোটিফিকেশন এসেছে? আর এই নোটিফিকেশনগুলি সোয়াইপ যদি করতে হয় তাহলে একেবারে নোটিফিকেশন বন্ধ করে দিচ্ছেন না কেন? আপনার মোবাইল ফোনটিতে অনেক অ্যাপ্লিকেশন ডাউনলোড করা আছে যেগুলি আপনি ব্যবহার করেন না। যদি সেগুলি আপনার কাজেই না লাগে তাহলে আপনারা সেগুলি ডিলিট করে দিচ্ছেন না কেন? যদি আপনার কোনো গ্রুপে থেকে ভালো না লাগে তাহলে সেই গ্রুপ থেকে বেরিয়ে যাচ্ছেন না কেন? সেটি হতে পারে হোয়াটসঅ্যাপ কোনো গ্রুপ কিংবা টেলিগ্রাম বা ফেসবুক গ্রুপ। যদি আপনার নিজের মতো করে কাজ করার ইচ্ছে হয়, যদি আপনার মাথায় একটি ভালো আইডিয়া থাকে, তাহলে কেন আপনি অন্যের দাসত্ব হয়ে কাজ করা ছেড়ে দিয়ে নিজের কাজটি আরম্ভ করতে পারছেন না? আমি প্রত্যক্ষদর্শী, অনেক মানুষের জীবনে এমন ঘটনা ঘটে থাকে। বন্ধুরা, এসব জিনিস থেকে বেরিয়ে আসুন এবং নিজে যা করতে চান সেটার উপর জোর দিন। যত ধরনের আননেসেসারি ট্রাভেল আপনারা তৈরি করে রেখেছেন সেগুলি থেকে বেরিয়ে আসুন। আর এসবের মধ্যে যদি ডুবে থাকেন তাহলে আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। Number ten, spend money wisely. আচ্ছা, আপনার ঘরে একবার লক্ষ্য করুন, এমন কতগুলি জিনিস কিনে রেখেছেন যেগুলি আপনি ব্যবহার করেন না, যেগুলি ধুলোয় লুটোপুটি করছে। আলমারি খুলে দেখুন, এমন কতগুলি কাপড় রয়েছে যেগুলি আপনি ব্যবহার করেন না, শুধুমাত্র কিনে রেখেছেন শখের বশে। যখন আপনি কোনো জিনিস কিনবেন অবশ্যই সেটির বিষয়ে ভাবুন, সেটি কি কাজে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, জীবনে চলার পথে এটির প্রয়োজন আপনার কাছে কতখানি। আর যদি এমন মনে হয় জিনিসটির ব্যবহার আমি হয়তো বেশি করব না, তাহলে মনে মনে স্থির করুন দশ দিন পরে জিনিসটি আপনি কিনবেন। দেখবেন দশ দিনের মধ্যে আপনার মুড চেঞ্জ হয়ে যাবে। এক্ষেত্রে পয়সা বাঁচাতে হবে বন্ধু। মনে রাখবেন, এটি আপনার মেহনতের পয়সা বন্ধু। যদিও আপনার মেহনত না হয়ে থাকে তাহলে আপনার পরিবারের কারো মেহনতের পয়সা। পয়সা বাঁচানোর পর সেটি ইনভেস্ট করুন। সেই ইনভেস্ট থেকে যে পরিমাণের পয়সা বেরোবে সেটি আবার ইনভেস্ট করুন। রিইনভেস্ট থেকে যে পয়সা বেরোবে সেটি দিয়ে আপনি আপনার শখের জিনিস কিনতে পারেন। এভাবে যদি আপনার টাকা পয়সাকে ম্যানেজ করেন তাহলে দেখবেন যে আপনার টাকা পয়সা কোনোদিনও কম হবে না। Number eleven, stay around positive people. কোনো একজন মহান ব্যক্তি বলেছিলেন যে আপনি আপনার ফেভারিট পাঁচজন বন্ধুর সঙ্গে আমাকে মোলাকাত করে দিন, তাদের দেখে আমি আপনার চরিত্র বিচার করতে পারবো, আপনি কেমন মানুষ, আপনার নেচার কেমন, আপনি কি ভাবেন এবং আপনার ভবিষ্যৎ কেমন হবে। আপনার চারপাশের পরিবেশ, আপনার বন্ধুবান্ধবদের মানসিকতার উপর ডিপেন্ড করবে আপনার লাইফ। যদি আপনার চারপাশের লোকজনের নেগেটিভিটি, খারাপ কিছু দেখতে পান তাহলে আপনার সেখান থেকে বেরিয়ে আসা উচিত। তাদের সঙ্গে মেলামেশার থেকে আপনার একলা থাকা অনেক শ্রেয়, কারণ এই সমস্ত নেগেটিভ লোক কোনোদিনও সুখী হতে পারে না, আর না অন্য কাউকে সুখে থাকতে দেন। দেখুন, আপনার নিজস্ব একটি স্বাধীনতা আছে, আপনি পজিটিভ থাকবেন কি নেগেটিভ সেটি সম্পূর্ণরূপে আপনার উপর ডিপেন্ড করবে। তাই নেগেটিভ চিন্তা ভাবনা, নেগেটিভ মানুষজনের কাছ থেকে বেরিয়ে আসা অবশ্যই উচিত। আর এটা মনে রাখবেন, যত ধরনের সাকসেসফুল ব্যক্তি আছেন তারা কিন্তু অবশ্যই পজিটিভ লোকদের দেখেই শিখেছেন। Number twelve, learn to journal. যদি আপনার মাথায় কোনো নতুন আইডিয়া আসে তাহলে সেটি অবশ্যই লিখে রাখা উচিত। আর এই অভ্যাসটি আপনাদের করতে হয় বন্ধু। আর এর জন্য অবশ্যই একটি পকেট ডায়েরি রাখা উচিত। তাছাড়াও স্মার্টফোনের ডায়েরি অর্থাৎ নোটবুক আপনারা ব্যবহার করতে পারেন। আপনার স্কুল লাইফের অনেক নোটস আপনারা হয়তো লিখেছেন, ঠিক একইভাবে আপনার লাইফ জার্নির নোট আপনাকে লিখতে হবে। এক্ষেত্রে আপনার মস্তিষ্কে নতুন আইডিয়াগুলি লিখতে পারেন, বা ছ মাসে আপনি কি করবেন, এক বছরে কি করবেন এবং পাঁচ বা দশ বছরের মধ্যে কি করবেন সেটি লিখে রাখুন। আপনার জীবনের কমতি কোথায়, আপনার জীবনের বাড়তি কোথায়, আপনি কোন কাজগুলি ভুল করছেন এবং কোনগুলি ঠিক করছেন সে বিষয়ে লিখতে হবে, যেটি আপনার লাইফে ভালো মন্দের কম্পেয়ার তৈরি করে দেবে।
আমার কথাই ভাবুন, যখন কোনো ভিডিও করার আইডিয়া আসে তখন আমি সঙ্গে সঙ্গে সেটি নোটবুকে লিখে রাখি। Number thirteen, stay fit and adopt a healthy lifestyle. দৈনিক যদি এক ঘন্টা এক্সারসাইজ করেন তাহলে এটি আপনার শরীর ফিট রাখার সঙ্গে সঙ্গে অ্যাট্রাকটিভ বানাবে, স্মার্ট বানাবে। এর জন্য আপনার মনে অনেক কনফিডেন্স পাবেন আর আপনার লাইফ জার্নিতে আরও দ্রুত গতিতে এগোতে পারবেন। এর সঙ্গে অবশ্যই হেলদি খাবার খেতে হবে, নিউট্রিশনযুক্ত খাবার খেতে হবে। এর সঙ্গে ধ্যান করতে পারেন, জিমন্যাস্টিক করতে পারেন, যোগা করতে পারেন। এগুলি আপনার ব্যাড হ্যাবিট থেকে দূরে রাখবে। Number fourteen, keep smile. এটা মনে রাখবেন, দুঃখী মানুষের সঙ্গে সহজে কেউ বন্ধু করতে চায় না। অধিকাংশ মানুষ পৃথিবীতে আনন্দে থাকতে চায়, খুশিতে থাকতে চায়। তাই নিজেকে সবসময় খুশিতে রাখতে হবে, আনন্দে রাখতে হবে, সবসময় হাসতে হবে। হয়তো এরকম হতে পারে যে আপনার হাসি দেখে অন্য কারো মুখে হাসি ফুটতে পারে, তবে মাথায় রাখবেন হাসি খুশি থাকার মানে চব্বিশ ঘন্টা আপনার দাঁত বের করে রাখতে হবে এমনটা নয়। সবসময় এটা ভাবুন যে আপনি অনেক খুশিতে আছেন, আপনি অনেক লাকি। আর যদি আপনার জীবনে অখুশির কোনো ঘটনা ঘটে তাহলে তাকে আপনি পরোয়া করেন না, এমনটা সবসময় ভাবুন। পনেরোটি গুড হ্যাবিটের মধ্যে পনেরো নম্বরে যেটি রেখেছি সেটি সবথেকে গুরুত্বপূর্ণ, আর মানুষ মাত্রই সবারই এটা প্রয়োজন। সেটি হলো earn money. টাকা ইনকাম প্রত্যেকটি মানুষের জীবনে একটি জৈবিক প্রবৃত্তি। প্রাপ্তবয়স্ক মানুষের কাছে এটি একটি বিরাট বড় স্বপ্ন। মানুষ সবসময় ভাবে ইনকাম করতে হবে, সংসারের চাহিদা পূরণ করতে হবে, নিজের চাহিদার সঙ্গে বাবা মা বউ বাচ্চাদের চাহিদা পূরণ করতে হবে। আর এর জন্য আমাদের ভালোভাবে বোঝা বাঞ্ছনীয় টাকা কি, টাকা কিভাবে কাজ করে, টাকার অভাবে কি কি হতে পারে। আর এই ইনকামের কৌতূহল আপনাকে অবশ্যই ভালো এক সাকসেসের জায়গায় নিয়ে যাবে। আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওর সঙ্গে আরও নতুন ভিডিও আসতে চলেছে। নতুন নতুন business, কোথায় টাকা ইনভেস্ট করবেন, কোথায় টাকা ডবল হবে, আপনার লাইফকে কিভাবে সহজ সরল করে তুলতে পারবেন, দুঃখের নিবৃত্তি করতে পারবেন, খুব সহজ সরল বাংলা ভাষায় এই সমস্ত বিষয়ে আলোচনা করা হবে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিও রেটিংয়ের জন্য অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনার জীবন গতি নিয়ে অবশ্যই একটি মূল্যবান কমেন্ট করে যাবেন। আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এন্ড স্ক্রিন থেকে যে কোনো একটি ভিডিও দেখতে পারেন। তো দেখা হবে।